আসসালামু আলাইকুম। তো দশম শ্রেণী তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে দু হাজার পঁচিশের। তো আজকে গণিতে তোমাদের বহু নির্বাচনী মানে এমসিকিউ প্রশ্নের উত্তর দিব, একই সাথে প্রশ্ন একই সাথে উত্তরগুলো দিব, ঠিক আছে? তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবে। তো এক নাম্বার যে প্রশ্নটি দেওয়া আছে এখানে প্রশ্নের আলোকে তোমাদের উত্তরটি এখানে গ নাম্বারটা এবং দুইয়ের হচ্ছে গ নাম্বার, ঠিক আছে? আর তিনের এটা হচ্ছে গ নাম্বার এবং চারের হচ্ছে ক নাম্বারটা হবে। এবং এগুলো হচ্ছে ক্যালকুলেশন করবে, কিছু কিছু কারেকশন ভুল আছে এবং এগুলো একটু নিজেরা একটু যাচাই করে নিবে। আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা এবং তারপর রয়েছে তোমাদের সাত এবং আট নাম্বার উত্তর। তো সাত নাম্বার ছয় নাম্বারটা হবে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে? আর প্রচুরক কত হবে? প্রচুরক হবে তোমাদের এখানে ওটা ক্যালকুলেশন করে বের করে নাও। এবং আট নাম্বার হচ্ছে ক নাম্বার দুটি। আচ্ছা, নয় নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে, দশের হচ্ছে তোমাদের গ নাম্বার এবং এগারো নাম্বার হচ্ছে তোমাদের ঘ নাম্বারটা। এরপর দেখো বারো নাম্বার খ নাম্বারটা। আচ্ছা, তেরো হচ্ছে গ নাম্বারটা হবে। আচ্ছা, এসএসসি দু হাজার ছাব্বিশ ইতিমধ্যে অনেকে অবগত আছো যে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট শাসন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকার বিনিময়ে। তুমি সৃজনশীল একই সাথে বহু নির্বাচনী একই সাথে তুমি হচ্ছে সংগীতের প্রশ্ন আনসার সহ পাচ্ছ, একদম শর্টকাট, ঠিক আছে? যা দিচ্ছি এখান থেকে তোমাদের পিটিএস বলো বা টিএস বা তোমাদের হচ্ছে ফাইনাল পরীক্ষার জন্য সবগুলোই দিচ্ছি আর কি। তো মাত্র হচ্ছে দুশো টাকা। তো যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনের নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা আছে, এখানে আমার সাথে যোগাযোগ করো। আচ্ছা, চোদ্দো নম্বর দেখো, এটা হচ্ছে গ নাম্বার হবে চৌত্রিশ এবং পনেরো নম্বর হচ্ছে গ নাম্বারটা, এরপরে ষোলো ক নাম্বারটা এবং তারপরে হচ্ছে তোমাদের সতেরো নাম্বার, এটা হচ্ছে গ নাম্বারটা। এবং এরপর দেখো তোমাদের আঠারো ক নাম্বারটা হবে, উনিশের হচ্ছে ক নাম্বার, বিশের গ নাম্বারটা, একুশের হচ্ছে তোমাদের গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। এবং বাইশ নাম্বার এখানে তোমাদের বাইশ নাম্বার হচ্ছে গ নাম্বার। আচ্ছা, তেইশ নাম্বারটা হচ্ছে গ নাম্বার, চব্বিশের হচ্ছে ক নাম্বারটা এবং পঁচিশ যেটা রয়েছে এটা হচ্ছে খ নাম্বারটা হবে, ছাব্বিশের ক নাম্বার, সাতাশের খ নাম্বার এবং আঠাশের হচ্ছে গ নাম্বারটা, উনত্রিশ হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা আর তিরিশের হচ্ছে গ নাম্বারটা। তো এই ছিল তোমাদের এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্ন। একটা স্কুলের হুবহু প্রশ্ন দেখালাম, এই স্কুলের প্রশ্ন থেকে তোমাদের অনেকেই কিন্তু হুবহু কমন পড়তে পারে। আবার একথাও সত্যি, অনেক স্কুলে কিন্তু নাও কমন পড়তে পারে, কারণ এক এক স্কুলের প্রশ্ন অনেকের সাথে কিন্তু মিলবে না, ঠিক আছে? এবং তোমাদের ধারণা হলো কী কী টাইপের প্রশ্ন আসে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর যারা সাজেশন নিতে চাও ওই সাজেশন থেকে কি আমরা যা দিচ্ছি ওইখান থেকে কিন্তু সবগুলোই কমন পড়ে। ধন্যবাদ সবাইকে।